কি দেখে অনেক বেশি লোভ লাগছে না? হ্যাঁ, অনেক লোভনীয় একটি ফুচকা এবং চটপটির দোকানে আজকে আমরা চলে গিয়েছিলাম। এটা হলো কেরানীগঞ্জ বসুন্ধরা বড় মাদ্রাসার সামনে। হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে গিয়েছিলাম বসুন্ধরা বড় মাদ্রাসার সামনে। এটা কেরানীগঞ্জে অবস্থিত। এই মাদ্রাসার সামনে এত সুন্দর একটা ফুচকার দোকান আর এত মজাদার একটা ফুচকার দোকানে ফার্স্ট আমি গিয়েছিলাম। এখানে ওনাদের ঝালমুড়িও বিক্রি করে, অনেক মজাদার। এটা যে কোনো জায়গা থেকে আপনারা এসে খেতে পারেন। মাত্র 30 টাকা বাটি, ফুচকাও 30 টাকা, চটপটিও 30 টাকার। অনেকগুলো করে দেয় আর অনেক সুন্দর করে আঙ্কেল বানায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর এটা যে কোনো জায়গা থেকে আপনারা আসতে চাইলে আগে হাসনাবাদে আসতে হবে, তারপর ওইখান থেকে অটো নিয়ে বসুন্ধরা বড় মাদ্রাসার সামনে আসলেই এই ফুচকার দোকানটা পাবেন। আর অনেক মজা, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে খেয়ে যায়। আজকে আমরাও গিয়েছিলাম, এই দেখুন কত মজাদার। আর হাসনাবাদ হাউজিং বা কেরানীগঞ্জে যারা থাকেন অবশ্যই তো তারা বসুন্ধরা মাদ্রাসা চিনেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। That is for this blog. Good bye, take care.